পর্দার সফল মুখ ফারিণ, তটিনী, পূজা, সাদিয়া, হিমিরা এইচএসসিতে কেমন করেছিলেন? তাদের পরীক্ষার খাতা কি মেধার আলোয় উজ্জ্বল ছিল, নাকি ছিল সাধারণের মতোই গড়পড়তা? চলুন ডুব দেওয়া যাক তারকাদের সেই উৎকণ্ঠাময় অতীতে, আর জেনে নেওয়া যাক তাদের এইচএসসি ফলাফলের পেছনের চাঞ্চল্যকর সব গল্প। এই তালিকায় সবার প্রথমেই আসে তাসনিয়া ফারিণ ও তানজিম সাইয়ারা তটিনীর নাম। হলিক্রস কলেজের ছাত্র ফারিণ এইচএসসিতে পেয়েছিলেন জিপিএ 5। তবে এই সাফল্যের পেছনে ছিল মায়ের কড়া শাসন আর প্রচণ্ড মানসিক চাপের এক না বলা কথা। ফারিণ অকপটে স্বীকার করেন, মায়ের চাপ না থাকলে হয়তো তিনি পড়তেনই না। অন্যদিকে বরিশালের তটিনীর গল্পটা যেন সিনেমার চিত্র। নাটত চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখা এই তরুণ পড়াশোনায় এতটাই মগ্ন থাকতেন যে বন্ধুরা তাকে মেধাব বলেই ডাকত। বরিশাল মহিলা কলেজ থেকে পরীক্ষায় অংশ নিয়ে তিনি পেয়েছিলেন গোল্ডেন A+। যে মেয়েটির ডাক্তারি পড়ার কথা ছিল, আজ তিনি সফল অভিনেত্র। তাদের এই অবিশ্বাস্য ফল প্রমাণ করে সঠিক পরিচর্যা ও শৃঙ্খলা থাকলে যে কোনো ক্ষেত্রেই সেরা হওয়া সম্ভব। তবে সেরা হওয়ার পথ সবসময় মসৃণ থাকে না, যার উজ্জ্বল উদাহরণ জান্নাতুল সুমাইয়া হিম। 2000 জানুয়ারি 7 সালে পরীক্ষার হলে যাওয়ার পথে তিনি প্রায়ই শুনতেন প্রশ্নপত্র ফাঁসের কথা। চারদিকে যখন অনৈতিক পথে ভালো ফল করার অসুস্থ প্রতিযোগিতা, তখন হিমি ছিলেন নিজের সততায় অটল। ফাঁস হওয়া প্রশ্নপত্রের প্রলোভন জয় করে নিজের যোগ্যতায় পরীক্ষা দেন তিনি। ফলাফলের দিন যখন চারপাশের সবাই হতাশাজনক ফল পাচ্ছিল, তখন ভয় জেগে বসে ছিল তার মনেও। কিন্তু সব সংখ্যা উড়িয়ে দিয়ে ঢাকার ক্যামেরিয়ান কলেজ থেকে নিজের ব্যাচের একমাত্র শিক্ষার্থ হিসেবে তিনি অর্জন করেন জিপিএ 5। অন্যদিকে তারকাদের জীবনে পড়াশোনা আর ক্যারিয়ারের মধ্যে ভারসাম্য রক্ষার লড়াইটাও কম কঠিন নয়। ঢালিউডের জনপ্রিয় নায়িকা পূজা চেরির এইচএসসি পরীক্ষার সময়টা ছিল এক কঠিন পরীক্ষা। গলুই সিনেমার শুটিংয়ের প্রচণ্ড ব্যস্ততার মধ্যেই তাকে পরীক্ষায় বসতে হয়েছিল। স্বাভাবিকভাবেই প্রস্তুতির ঘাটতি ছিল, তাই 2022 সালে ঢাকার সিদ্ধেশ্বর ডিগ্রি কলেজ থেকে 4.08 পেয়েই খুশি ছিলেন তিনি। তার কাছে এই ফলাফল ছিল ব্যস্ততার সঙ্গে লড়াই করে পাওয়া এক বিজয়। ঠিক তেমনি অভিনেত্র সাফা কবিরের গল্পটা ছিল মায়ের মুখের হাসি ফোটানোর। পড়াশোনায় খুব বেশি মন না থাকলেও মায়ের স্বপ্ন পূরণের জন্য তিনি পড়েন এবং 2012 সালে বিএএফ শাহীন কলেজ তেজগাঁও খেটে 4.50 পেয়ে পাশ করেন। তার কাছে এই ফল ছিল মায়ের জন্য সেরা উপহার। সব তারকার গল্পই সাফল্যের নয়, কিছু গল্পে মিশে আছে গুঞ্জন, বিতর্ক আর বাস্তবতার ছাপ। শিশু শিল্প হিসেবে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পাওয়া দঘির এইচএসসি ফলাফল নিয়ে তৈরি হয়েছিল নানা ধোঁয়াশা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল বিভিন্ন মনগড়া জিপিএর খবর। অবশেষে দঘি নিজেই সেই গুঞ্জনের অবসান ঘটান। ঢাকার স্ট্যামফোর্ড কলেজ থেকে তিনি পেয়েছিলেন। ফলাফল নিয়ে কোনো আক্ষেপ না করে তিনি বলেন, পরক।
সাদিয়ে যা পেয়েছি তাতেই আমি খুশি। একইভাবে অভিনেত্র সাদিয়া আয়মানের গল্পটাও খুব বাস্তব। বরিশাল মহিলা কলেজ থেকে 2017 সালে তিনি 4.39 পেয়েছিলেন। ফলটি যথেষ্ট ভালো হলেও তার মা আশা করেছিলেন মেয়ে A+ পাবে, যা না হওয়ায় পরিবারে কিছুটা মন খারাপের ছায়া নেমেছিল। এই তারকাদের ভিন্ন ভিন্ন ফলাফল আর তার পেছনের গল্পগুলো একটাই বার্তা দেয়, এইচএসসির একটি সনদ জবনের একটি অংশ মাত্র, পুরো জবন নয়। নম্বর বা জিপিএ দিয়ে হয়তো মেধার একটি খণ্ডচিত্র পাওয়া যায়, কিন্তু প্রতিভা।